হচ্ছে আমাদের থার্ড ডেস্টিনেশন, এটা হচ্ছে শান্তিপুরের জলেশ্বর শিব মন্দির। এই শিব মন্দিরটাও ভীষণ পুরনো আর ঐতিহ্যমণ্ডিত। তো চলো আমরা মন্দিরটাকে তোমাদেরকে দর্শন করাই। যদি পুরোহিত মশাই আসে, পুরোহিত মশাই একটু বেরিয়েছে, ওনাদের কাছে কথা বলে জানতে পারলাম। পুরোহিত মশাই যদি আসে, পুরোহিত মশাইয়ের সঙ্গে কথা বলে তোমাদেরকে বাকি হিস্ট্রিটা জানাচ্ছি। তো আপাতত তোমরা মন্দিরটা দর্শন করো। এটা হচ্ছে নাট মন্দির। এটা আশপাশের পরিবেশটা, যেখানে মহাদেব আছে সেখানে তো বেলগাছ থাকবে। এদিক শান্তিপুরে না প্রচুর গাছ আর চারিদিকে প্রচুর সবুজ, দেখে খুব ভালো লাগছে। এত সবুজ সচরাচর এখন দেখা যায় না। তো এবার চলো আমরা মূল মন্দিরটা যাব। আচ্ছা, মূল মন্দিরটা না পুরো টেরাকোটার কাজ আছে। তো চলো আমরা মন্দিরের কাছে যাই আর তোমাদেরকে দেখাচ্ছি। এই যে মন্দিরটা, এখন অনেক কাজ মিলিয়ে গেছে, তাও কাছ থেকে দেখাই। দেখো কি সুন্দর কাজ তখনকার দিনে। দেখো টেরাকোটা কাজের মন্দির, তোমরা বুঝতেই পারছো কত প্রাচীন এই মন্দিরটা। চলো এবার আমরা গর্ভগৃহে যাই আর মহাদেবের দর্শন করি। এই যে হচ্ছে আমাদের মহাদেব, জলেশ্বর মহাদেব। এই যে হচ্ছে আমাদের মহাদেবের শিবলিঙ্গ। মন্দিরের ভেতরে আশেপাশে সব কাকিমারা বসে গল্প করছে, প্রচুর হাওয়া। এটা হচ্ছে মেন গেট। আর এই যে এটা হচ্ছে, এই যে হচ্ছে পুরো মন্দিরটা। সবাই কি সুন্দর বসে বসে গল্প করছে, দেখেছো চারিপাশে পরিবেশটা কি সুন্দর, সবাই আড্ডা দিচ্ছে, গল্প করছে। এসে বেশ ভালো লাগলো। অনেক দিন পর এরকম আড্ডা গল্প দিতে না এখন দেখা যায় না ফোন আর টিভিতে ওগুলোতে। এখন সবাই তো টিভিতে সিরিয়াল আর ফোন নিয়েই পড়ে থাকে। এখন অপেক্ষা পুরোহিত মশাই, দেখা যাক পুরোহিত মশাই কখন আসে। পুরোহিত মশাইয়ের সঙ্গে কথা বলেই যাবো। পুরোহিতের জন্য অপেক্ষা করছে। আরেকজন দেখো মনে হলো এখানেই থেকে যাবে, গুটো ছুটি মেরে বসে পড়েছে। এই যে দেখো মন্দিরটা, মন্দিরটা খুব সুন্দর।
প্রতিষ্ঠা হয়েছিল ষোলোশো উনসত্তর খ্রিস্টাব্দে আনুমানিক।
আচ্ছা
এই মন্দির স্থাপন করেছিলেন রাঘব রায়, অর্থাৎ কৃষ্ণচন্দ্র মহারাজের বাবা। এই মন্দির স্থাপন করার পর নাম দিয়েছিলেন রাঘবেশ্বর মন্দির। রাঘবেশ্বর মন্দির থাকতে থাকতে বেশ কিছুদিন পর ওনার সন্তান হলো কৃষ্ণচন্দ্র মহারাজা। ফের এই মন্দিরের নামকরণ করে রুদ্রেশ্বর মন্দির। রুদ্রেশ্বর সন্তানের নাম নাম দিলেন।
সন্তানের নাম, মানে সন্তানের নাম হিসেবে, নাম হিসেবে। আচ্ছা,
সন্তানের নাম হচ্ছে রুদ্রকান্ত, শিবের নাম রুদ্রেশ্বর দিলেন।
হুম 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 হুম।
রুদ্রেশ্বর থাকতে থাকতে শান্তিপুর তথা নদিয়া ডিস্ট্রিক্টের চরম এক সময় খরা দেখা গেছিল। তখন সাধক বিজয় কৃষ্ণ গোস্বামী প্রচুর পরিমাণে শিবের মাথায় জল ঢেলেছিল, তারপরেই শুরু হয়েছিল বৃষ্টি। তাই এ নাম দিয়েছিলেন জলেশ্বর মন্দির।
আচ্ছা, জল ঢেলে বৃষ্টি এসেছিল আচ্ছা আচ্ছা, তখনকার সাধকদের কত ক্ষমতা ছিল।
জল ঢেলে বৃষ্টি এনেছিলেন বিজয় কৃষ্ণ গোস্বামী।
হ্যাঁ।
প্রচুর ক্ষমতা, প্রচুর।
আচ্ছা, আপনারা কি পরম্পরা অনুযায়ী এখানে পুজো করছেন?
হ্যাঁ, পরম সেবাই মন্দিরের
মানে আপনি কত নম্বর, মানে কত নম্বর জেনারেশন দিয়ে পুজো করছেন?
ছ নম্বর, ছ পুরুষ আমাকে দিয়েছেন এই
ছ নম্বর। আচ্ছা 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 আচ্ছা
আচ্ছা আচ্ছা আচ্ছা,
মন্দিরের।
আচ্ছা।
বাহ, আপনার এখানেই বাড়ি?
হ্যাঁ, আমার এখানে আমরা দাঁড়াই।
মানে এখন কি রাজাদের কোনো, মানে মানে একদম পুরো আপনারাই দেখায়,
না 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 না, মানে এই মন্দির তৈরি করার পর আমাদেরই পূর্বপুরুষের হাতে এই মন্দিরের সেবার দায়িত্ব দিয়ে দিল, সেই থেকেই আমরা চলছি, আমরা চলছি সেইটাই।
মানে এখন মন্দিরটা পুরোপুরি আপনাদের? আচ্ছা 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 আচ্ছা, বুঝলাম। হুম,
কিন্তু কষ্টি পাথরের শিব দেখা যায় না,
না না না, খুব শোনা যায় না চট করে।
মানে এটা পুরোটাই কোষ্ঠী পাথরের?
টোটালটা কষ্টি পাথর, তিন ফুট হাইট আছে,
পুরো মূর্তিটাই ইয়ে লিঙ্গটাই
আচ্ছা আচ্ছা,
টোটালটা কষ্টি পাথর।
মানে অতদিনকার পুরনো শিব, তারপরে কোষ্ঠী পাথরের, মানে এখন বিশাল ব্যাপার।
এবং এই কষ্টি পাথরের বিশাল ব্যাপার এখন।
বিশাল ব্যাপার।
মানে ভ্যালুয়েশন, মানে বলতে গেলে ভ্যালুয়েশন এখন বিশাল ব্যাপার, সত্যি কথা, এটা ভ্যালুয়েশনই বলতে গেলে, কারণ আমরা সেই হিসেবেই কথাটা বললাম যে এতে ভ্যালুয়েশন বিশাল ব্যাপার তখনকার দিন।
হ্যাঁ হ্যাঁ, হ্যাঁ অবশ্যই। কিন্তু এই মানে তখনকার দিনের টোটালটা কষ্টি পাথরের শিবকে বসে, এবং কষ্টি পাথর মানে খুব নিস্তেজ এবং ঠান্ডা, গায়ে হাত দিয়ে একটু দেখুন স্পর্শ করুন,
মানে গোটা মন্দিরটাই, গোটা গোটা দিকটায় দেখছি টেরাকোটার কাজ করা।
হ্যাঁ, আমি প্রণাম করেছি, আমি প্রণাম করেছি, আমি হাত দিয়ে প্রণাম করেছি।
ঠান্ডা একদম চব্বিশ ঘন্টা
হ্যাঁ,
বাহ।
এ ঠান্ডা, এবং এই অল্পতেই সন্তুষ্ট।
মানে আমার,
হ্যাঁ,
হ্যাঁ মানে এটা আমি মানি, কারণ আমি আমি বলতে নেই, মানে আমি অন্য ঠাকুরের থেকে বেশি শিব শিব করি, মানে
ও শিবের ভক্ত।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
সারাদিন আমি শিব শিবই করি, মানে ও শিবের মন্দির দেখলে আমার না গেলে হয় না, বা আমি যাবো না প্রণাম না কোনো করে।
এ হচ্ছে খুব অল্পতে সন্তুষ্ট।
হ্যাঁ, মানে এই একটা ভগবান যাকে একটা বেলপাতা দিলেও সন্তোষ, বেলপাতাটাও দরকার নেই, মানে অন্য কোনো পাতা দিয়ে পুজো করলেও হয়, সেটা হচ্ছে ব্যাপার।
হ্যাঁ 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 হয় অবশ্যই। তাই সাড়ে চারশো বছর ধরে উনি বসে বসে পুজো নিচ্ছে
হুম হুম।
সেই
আজকে। চ্যাটিং ব্যাপার।
খালি দেখছি টেরাকোটার কাজ সব ভেতর।
হ্যাঁ, টোটালটা টেরাকোটার কাজ, কারণ এই টেরাকোটার মধ্যে বহু দেবদেবীর মূর্তি আছে।
হুম হুম হুম। সবটা বোঝা যাচ্ছে না।
ব্রিটিশের আমলে যে সমস্ত মানে পুলিশগুলো, পুলিশ বন্দুকধারী টুপিধারী যে পুলিশগুলো, সেই পুলিশের কিছু ছবি আছে।
হুম হুম।
হ্যাঁ, এখন অনেকটা মুছে গেছে, মানে অনেক
আচ্ছা,
হ্যাঁ,
পুরনো হয়ে গেছে তো অনেকটা বোঝা যাচ্ছে না, কিছু কিছু আর কিছুটা বোঝা।
সাড়ে চারশো বছর তো রয়েছে আর।
হ্যাঁ, আর থাকে স্বাভাবিক, তাও যে এত টিকে আছে এটাই বিশাল ব্যাপার।
হ্যাঁ হ্যাঁ,
সংরক্ষণ করে যে আপনারা এতটা রেখেছেন এটাই অনেকটা, সত্যি কথায়।
যেটুকুনি মানে এর তো কোনো ট্রাস্টি নেই, এর কোনো সম্পত্তি নয়,
সম্ভব।
না না না, অবশ্যই, হুম হুম হুম, অবশ্যই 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 অবশ্যই, সেটা তো কথাই।
যেটুকু মানুষের ডোনেট করে তার উপরেই এই কাজ হয় আমাদের।
প্রাচীন মন্দির বলেই জিজ্ঞেস করলাম যে ট্রাস্টি আছে কিনা।
আপনার বাড়ি কোন জায়গায়?
আমার বাড়ি কৃষ্ণ।
আচ্ছা, আমরা পুরোহিত মশাইয়ের সঙ্গে কথা বললাম, কথা বললে হিস্ট্রিটা জানতে পারলাম। এটা প্রায় সাড়ে চারশো বছরের পুরনো মন্দির। তো আমাদের মন্দির দর্শন শেষ। আশা করি মহাদেবকে দর্শন করে বা মন্দির দর্শন করে তোমাদের ভালো লেগেছে। তো যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব, শেয়ার করো। কমেন্টটা অবশ্যই করো কেমন লাগছে ভিডিওগুলো, তাহলে আমরা জানতে পারবো। তো এবার যাই আমরা ফোর্থ ডেস্টিনেশনে। তো আপাতত টাটা, তারপর ফোর্থ ডেস্টিনেশনে যাই, তারপর আবার তোমাদের সঙ্গে কথা হচ্ছে।